তো আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যানের মধ্যে চলে এসেছে একটি নতুন ইভেন্ট, যেটির নাম হচ্ছে Meltdown Mayhem। তো এইখানে তোমরা এগুলো কিভাবে ক্লেম করবে সেটি দেখাবো, তো কিভাবে এই ইভেন্টটা কমপ্লিট করবে আর নতুন নতুন আইটেমগুলো কীভাবে খুলবে, তো এটি তোমাদের আমি এই ভিডিওতে দেখাবো। তো এইখানে আমাদের পয়েন্ট ক্লেম করতে হবে, তার সাথে সাথে আমাদের এই নিচেকার রেওয়ার্ডগুলো ফ্রিতে খুলবে। এই যে মেডেলগুলো রয়েছে, এম্বার মেডেলস বলে যেগুলো রয়েছে, এই মেডেলসগুলো আমাদেরকে ক্লেম করতে হবে। আরও অনেক কিছু মাইটি মার্শাল পাবো আমরা, তার সাথে সাথে কেকও পাবো, দেখছো ক্ল্যান কাস্টেল কেকও পাবো, ওরও পাবো, গ্লো ওর আছে, সাইন ওর আছে, এগুলো আমরা পাবো। তার সাথে সাথে আমরা এই মেডেলগুলোকেও পাবো, এই মেডেলগুলোকেও পাবো। তো এই মেডেলগুলোতে আমরা যেগুলো পাবো স্টোরে, এই মেডেলগুলো নেওয়ার পর আমাদের স্টোরে এসে দেখবে এখানে ফোর্সড ফ্লেক বলে যেই মানে ইকুইপমেন্টটা রয়েছে, এটি হচ্ছে একটি আরসির নতুন একটি ইকুইপমেন্ট। এটি তোমরা দেখতে পাচ্ছ কীভাবে কাজ করে। এটি যখন চালাবে তোমাদের চারটে টার্গেটকে ফ্রিজ করে দেবে কিছু সেকেন্ডের জন্য। যখন তোমরা অ্যাক্টিভ করবে এটিকে, তখন চারটি ডিফেন্সকে ফ্রিজ করে দেবে। তো এটির কাজ তোমরা বুঝতে পারছো, বেসিক কাজ এটা, ঠিক আছে। তো তার সাথে সাথে তোমাদের এখানে আছে ডার্ক ক্রাউন রয়েছে, বুক অফ হিরোজ রয়েছে, বিল্ডার পোর্শন রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। তোমরা যেটি মন সেটি নিতে পারো। ডার্ক ক্রাউনটাও নিতে পারো, যারা মিনিয়ন প্রিন্স নিয়ে অ্যাটাক করো, যারা আগে ইভেন্টে নাওনি তারা এখনও নিতে পারো। তো আরও এইসব কিছু তোমরা এই স্টোরের মধ্যে পেয়ে যাবে। এই মেডেলগুলোর সাহায্যে তোমরা এগুলো কিনতে পারবে। তো তোমরা এই মেডেলগুলো কীভাবে ক্লেম করবে সেটি দেখি চলো। তো এখানে আমি ম্যাচে যাচ্ছি, তো অ্যাটাকের মধ্যে আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এখানে দেখো এই যে গোল্ড স্টোরেজগুলোর মধ্যে ওপরে, এখানে যে গোল্ড স্টোরেজগুলো রয়েছে তার উপরে দেখো 50 পয়েন্ট করে দেওয়া আছে, দুটো স্টোরেজের ওপরে দুটোতে 50 করে দেওয়া রয়েছে, আর এইদিকে দুটোতেও মানে 50 করে দেওয়া রয়েছে। গোল্ড স্টোরেজের ওপরেই দেওয়া রয়েছে, এটাতে মনে হয় গোল্ড স্টোরেজের ওপরেই মনে হয় দিবে আর কি, আরও অনেক কিছুতে। তো চলো একটা অ্যাটাক করা যাক। তো বেশি কিছু অ্যাটাক করবো না, শুধু এই পয়েন্টটা নিব, দেখবো। তো এখান থেকে আমি এই পয়েন্টটা ভেঙে দিলাম, চলো সারেন্ডার করে দেবো। তো এখানে 50টা পয়েন্ট আমি পেয়ে গেলাম, ঠিক আছে। তো দেখি এখানে 50টা আমার অ্যাড হয়ে গেছে, এই তো এখানে অ্যাড হয়ে গেছে, 150টা পয়েন্ট হয়েছে। তো আবার দেখবো যে শুধু গোল্ড স্টোরেজের ওপরেই দিচ্ছে এই পয়েন্টগুলো, না আরও অন্য কিছু আদার্স জিনিসের ওপরে দিচ্ছে, দেখবো। তো এখানে চলে এসেছি, তো এখানেও সেম কেস, গোল্ড স্টোরেজের ওপরেই রয়েছে। তো এইভাবে গোল্ড স্টোরেজগুলো যেমন রয়েছে, যত মানে আর কি ইভেন্টটা শেষ হতে যাবে আর কি, শেষের টাইম যাবে, এটা 50 থেকে 75, 100 এরকম করে পয়েন্ট দেবে। আর এই ইভেন্টটা এখন আজ থেকে রয়েছে 21 দিন, মানে 22 দিন পর্যন্ত রয়েছে ইভেন্টটা। তো তোমরা আস্তে আস্তে খেলে খেলে পয়েন্টগুলো ক্লেম করো, তার সাথে সাথে রেওয়ার্ডগুলোকে কালেক্ট করতে থাকো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, এখনকার মতো বাই বাই, সবাই ভালো থেকো।